অনলাইনে কাজ করতে এসে একটা জিনিস তো বুঝেছি, অথবা আমি যতটা এফোর্ট দিয়ে যত সুন্দর করে ভিডিও বানাই না কেন, আপনার যে ক্লোজ বন্ধুরা আছে, আপনার ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডের সবাই, বা আপনার আত্মীয় স্বজন বা আপনার পাড়া প্রতিবেশী, এদের কাছে আপনাদের ভিডিওগুলো কখনোই ভালো লাগবে না।
আপনি
অথচ আমরা বোকার মতো আশা করি যে এইসব মানুষের কাছ থেকে সর্বপ্রথম আমরা সাপোর্ট পাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
আছেন।
প্রতিদিনকার মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের রান্নাবান্না করছি এবং সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, একটা মেয়ে যে বাসায় থাকে, যে হচ্ছে ঘরের কাজকর্ম করে, নিজের সন্তানদেরকে সামলায়, ফ্যামিলিকে মেনটেন করে, তার দেখানোর মতো কি আছে? সে কি নাচ করবে, গান গাইবে, সে কি দূরে দূরে বাহিরে বাহিরে ঘুরে বেড়াবে? সবসময় সব সেটা একদমই পসিবল না। তো আমাদের জন্য পার্সোনাল ব্লগটা এই জন্য বেস্ট, কারণ আমরা হচ্ছি প্রতিনিয়ত বাসায় যে কাজকর্মগুলো করি এগুলোই তো করবো, তাই না? এগুলোই দেখাবো ভিডিও করে।
এটা
সো রান্নাবান্না বেসিক্যালি আমরা প্রতিদিনই করি এবং সেগুলোই ভিডিও করি। সেগুলোর মধ্যে হয়তোবা রান্না রিলেটেড কিছু recipe দেই, অথবা অন্য কোনো কথা যেগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে মন চায় সেগুলোই তো দিই, তাই না? এখন এর থেকে বেটার কন্টেন্ট বা এর থেকে ভালো কিছু কিভাবে তোমরা আশা করো? এখন কি আমরা জার্মানি চলে যাব, নাকি টাকা খরচ করে কক্সবাজার চলে যাব? সবসময় তো সেটা সম্ভব না।
আমার কিছু
কিছু ফ্রেন্ড লিস্টের মানুষগুলো আশা করে যে আমি এমন এমন কন্টেন্ট বানাবো যেগুলো হচ্ছে একদম বড় লেভেলের কন্টেন্ট ক্রিয়েটররা করে। বেসিক্যালি সেই সব কন্টেন্ট ক্রিয়েটরের পেশাই সেটা, তারা হচ্ছে ওগুলা করে, তাদের বড় বড় সেট আপ আছে, তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, অথবা ঘরে বসে তারা এমন কিছু করতে পারে, তাদের কাছে অফুরন্ত সময় আছে, সাপোর্টিভ পার্সন আছে, তাদের টিম আছে বলতে গেলে। এখন আমাদের তো সেগুলা নাই, তাই না? এখন আমাদের জন্য সবচেয়ে সহজ যেটা, আমরা গৃহস্থলী কাজকর্ম করি, সেগুলোর সাথে আমাদের মনোভাবগুলোকে প্রকাশ করি, এটাই হচ্ছে আমাদের কন্টেন্ট। আমি যখন থেকে পেজ খুলেছি তখন থেকে সবচেয়ে প্রথম এটাই চিন্তা করেছি যে আমার ফ্রেন্ড লিস্টের মানুষগুলো, আমার ফ্রেন্ড, তারপর আমার আত্মীয় স্বজন যারা যারা আমার সাথে অ্যাড আছে, তারা মেবি খুব গুরুত্ব সহকারে আমার ভিডিওগুলো দেখবে, আমার ভিডিওগুলো তাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে, যেহেতু তারা আমার পরিচিত। কিন্তু এখন দেখি তাদের কাছে এই আমার ভিডিওগুলো সবচেয়ে বেশি খারাপ লাগে, কারণ তারা যখন কমেন্ট করে, কমেন্টগুলো যখন আমি পড়ি ভালো কিছুই পাই না। সবসময় উপদেশ দেয়, মানে এরকম কিছু করো, ওরকম কিছু করো, মানে এমন এমন কিছু করতে বলে যেগুলো আসলে আমার সাধ্যের বাইরে। আমার সাধ্যে যতটুকু আছে অতটুকু দিয়ে আমি কতটা এফোর্ট দিয়ে কি করেছি, এই যে একটা রান্নাবান্নার শ্যুট, তারপরে সেখানে কি কি কথা বলতে হবে, কিভাবে কিভাবে সাজাতে হবে, একটা পেজ কিভাবে মেনটেন করতে হবে। আমাদের পেজে কিন্তু কোনো রকমের সমস্যা নাই, কারণ আমরা গাইডলাইন ফলো করছি। তো সেই গাইডলাইনগুলো কিভাবে শিখেছি, কিভাবে ফলো করছি, এগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। শুধুমাত্র মাথা ব্যথা আছে যখন মানে একটু মন খারাপের পোস্ট করি, তখনই সেখানে অনেক উপদেশ চলে আসে। মানে উপদেশটা এমন, আমি বর্তমানে যেটা করছি সেটা একদমই ঠিক না, এর থেকে ভালো করে করতে হবে, অনেক বেশি ভালো করতে হবে, এমন এমন কিছু করতে হবে, ওখানে যেতে হবে, ওখানে করতে হবে। আসলে ভাই বললেই তো সবকিছু করা যায় না, তাই না?
হ্যাঁ, ঠিক আছে, এখন
পর্যন্ত আমরা ফেসবুক থেকে সফলতা পাইনি, এই কারণে তারা বলার সুযোগ পায়। কিন্তু বেসিক্যালি যদি আপনারা একটু খোঁজ নেন, দেখবেন এই রান্নাবান্না এবং গৃহস্থলী কাজকর্মের ভিডিও দিয়েই অনেক অনেক মেয়েরা স্বাবলম্বী হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে, কিন্তু তারা টাকা ইনকাম করছে, তারা তাদের লাইফে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছে। সো আমরা কিন্তু তাদেরটা দেখে ইন্সপিরেশন নিয়ে এখানে কাজ করছি এবং আমাদের মতো আর 10টা মানুষ এখানে কাজ করছে, তারা কিন্তু ঠিকই বুঝতেছে যে আমি এটা কষ্ট করে বানাইছি। আমরাও কিন্তু তাদেরটা দেখতেছি এবং এটা জানি সবসময় যে তারা কষ্ট করে বানাচ্ছে এবং সেখানে ভালো ভালো উৎসাহমূলক কমেন্ট করছি, ভিডিও রিলেটেড কমেন্ট করছি। সেখানে গিয়ে উপদেশ দিচ্ছি না যে তুমি এভাবে না করে ওভাবে করো, ওভাবে না করে ওভাবে করো, কারণ যার যার সুবিধা মতো তারা তারা ভিডিও মেক করে, ঠিক আছে?
এখন কেউ যদি
আমাকে সাধ্যের বাইরে গিয়ে বলে যে না তুমি এখানে দামি জিনিস ইউজ করো, দামি একটা বাড়িতে যাও যেখানে দামি দামি জিনিস ফার্নিচার আনো ঘরে, সেগুলো দেখাও, তুমি দামি দামি জায়গায় ঘুরতে যাও, এখন যেটা আমার সাধ্যের বাইরে আমি সেটা তো কখনোই করতে পারবো না। তখন আমার মধ্যে একটা নেগেটিভিটি আসবে, তখন আমার ভিডিও করার ইচ্ছাটা শেষ হয়ে যাবে, কারণ আমার মনে হবে যে যারা আমার পরিচিত তারা আমার ভিডিওটা পছন্দ করছে না। এজন্য আমি বলছি ভাই, যারা তোমরা আমার পরিচিত আছো, আমি কিন্তু এখন ভুলেও কাউকে ইনভাইট পাঠাই না আমার পেজে লাইক দেওয়ার জন্য। আমার পেজে ফলোয়ার কোনো দরকার নাই, কিন্তু তোমরা আমাকে এরকম পাকনা পাকনা কমেন্ট করো না, আমার একদমই লাইক আমি প্রতিদিন আজাইরা থাকি না, আমি প্রতিদিন অনেক কাজ করি, অনেক ব্যস্ততার মাঝে যেতটুকু পারি ততটুকুই করবো ইনশাল্লাহ।
পছন্দ না, এই ব্যস্ততা যায়।